কি এসব পাটিতে? ও সেই জল জমে গেছে সব এটা।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel to a new blog. আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আর আমি কিন্তু গোপালের কৃপায় খুব ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আর এখন হচ্ছে বাজে আটটা মতো, আজকে হচ্ছে মঙ্গলবার। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। বেশ কয়েকদিন একটু শরীর খারাপের জন্যে মানে মানে ভিডিও করা ছিল, কিন্তু আমি এডিট করে দিতে পারিনি। আর এমনিও বুঝতে পারছো এখন সবারই এক্সাম চলে এসছে, সেই নিয়ে একটু প্রেশার, চিন্তা, তো ভিডিও সেইভাবে করা হচ্ছে না। তো আজকে যেহেতু কালকে হচ্ছে সরস্বতী পুজো, তো অবশ্যই আজকে ব্লগটা ভালো হতে চলেছে। বাজার টাজার করবো, তো ভাবলাম যে একটুখানি ভিডিও একটু করেই নিই। তো বাজার বলতে আমি এখন এই দেখো আসলাম বাবুকে স্কুল থেকে দিয়ে, এখন আমি চেঞ্জ করিনি। আর আমার কিন্তু দুই ঘরের বিছানা, ওই ঘরে এই ঘরে দুটোই গুছানো হয়ে গেছে, দিয়ে আমি চেঞ্জ করব। তো বাজারে গেছিলাম একটু মাছ নিতে, তো মাছ সেরকম পেলাম না। ওই এত সকালে মানে সাতটার সময় তো সব বাজার বসে না আর কি। তবে আমার খুব প্রয়োজন ছিল বলে একটু লেট হয়ে গেল, ওখানে দাঁড়ালাম। দাঁড়িয়ে চলো তোমাদের দেখাই কি মাছ নিয়ে এসেছি। আর এই ঘরটাও কিন্তু গোছানো হয়ে গেছে, বাকি এখনও কোনো কাজকর্ম এখনও হয়নি। এদিকে দেখো সব কিছু রাখা রয়েছে। সকালে বাবুকে টিফিন দিয়েছি, হচ্ছে পরোটা করে দিয়েছিলাম। এখানে দেখো রয়েছে আলুর পুর, কাল রাত্রে করেছিলাম হচ্ছে আলুর পরোটা, তো সেই আলুর পুর রয়েছে। এর মধ্যে রয়েছে আটা মাখা, তো পনির দিয়ে আর এই আলুর পুর দিয়ে একটা রোল মতো করে দিয়েছি ওকে। তো আমি ওটা খাবো। আর পাপা পাপা গেছে মর্নিং শিফটে ডিউটি, তো পাপাকে হচ্ছে না সকালে চাউমিন করে দিয়েছিলাম। তো এই মোটামুটি আমিও রুটি বা পরোটা কিছু একটা বানিয়ে খেয়ে নেবো, সেই জন্যে সব এগুলো পাতানো রয়েছে। টিফিনটা খাওয়া হয়ে গেলে এটা পরিষ্কার হয়ে যাবে। আর গ্যাস ট্যাস আমি রাতেই কালকে পরিষ্কার করে রেখেছিলাম। আর এই যে বাজার, দাঁড়াও তোমাদের খুলে দেখাই। বাজারে গেলে মনের মতো মাছ না পেলে আর কি না খুব মুশকিল। অ্যাকচুয়ালি মেনলি গেছিলাম চিংড়ি মাছ আনতে, যেহেতু ইঁচড় এনেছিলাম আগের দিন আমি বাজার থেকে, তো পেলাম না। চারটে পাঁচটা দোকান বসেছে, তার মধ্যে একজনের কাছেই এই কুচো চিংড়িটা ছিল, মানে এই যে জ্যান্ত চিংড়ি যেটা হয় সেইটা, বড় বড়টা পেলাম না। কুচো চিংড়িটা ঠিক ইঁচড়ের মধ্যে অতটা ভালো লাগে না, মুখে বাঁধে এগুলো। তবু কি করব, এটাতেই কাজ চালাতে হবে।
তো মাছগুলো না জ্যান্ত ছিল। আর দেখো নিয়েছি এখানে দেখো নিয়ে এসেছি ভোলা মাছ, তিনজনের জন্য তিনটে পিস। আর এখানে নিয়েছি জ্যান্ত রুই মাছ, একদম সুন্দর মাছটা। তো এই হচ্ছে রয়েছে সাড়ে নটা থেকে, আর এখন প্রায় আটটা পাঁচ দশ মতো বাজে।
বাজার।
তো মনে হয় না রান্না করে যেতে পারবো। তো দেখি যতটা হোক সবজিগুলো কেটে কুটে গুছিয়ে রেখে যাব, তাহলে এসে অতটা কষ্ট হবে না। এসে আসলে এতটা টায়ার্ড হয়ে যায় না, তখন সবজি কেটে বেটে রান্না করতে কষ্ট হয়। আর ইঁচড় রয়েছে, ওটা একটা ঝামেলা। তো ভাবছি যাওয়ার আগে ওটা করে রেখেই যাবো, তাহলে এসে সুবিধা হবে। আর বাকি এখনও ঘর ঝাড় দেওয়া, টেবিল পরিষ্কার কিছুই হয়নি। এগুলো করে আগে একটু চা খাবো, গোপালকে দেবো, তারপরে সবজিটা কাটবো। তো চলো তাহলে তোমরা ভিডিওটা। ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, আলু পরোটা করে নিয়েছি একটা, আর এক কাপ চা ব্যাস, আর একটা বিস্কুট খেয়ে নেবো। তো এই যে দেখো ঘড়িতে বাজে এখন প্রায় সাড়ে নটা, পাঁচ মিনিটে খেয়ে আমাকে বেরোতে হবে। তো চলো তাহলে খেয়ে নিই। আর এখানে দেখো বাবা ভোরবেলা সজনের ফুলগুলো পেড়ে দিয়ে গেছিলো, তো সেগুলোকে বেছে ঘরে নিয়ে আসলাম, কারণ বাইরে না অলরেডি বৃষ্টি পড়ছে, জানি না কি হবে। বৃষ্টি হলে তো খুব মুশকিল, বাবু গেছে স্কুলে, তাহলে আমাকে আবার স্কুলেও যেতে হবে। তো এটা ছাড়াতে পারিনি, মোটামুটি মানে ডালপালার থেকে ছাড়িয়ে নিয়ে এসেছি, এরপরে এর থেকে আবার বাছতে হবে। এই তো ক্লাস থেকে এসে দেখো বসিয়ে দিয়েছি ভাত, অলরেডি ভাতটা ফোটার মতো হয়ে গেছে। এখানে করেছি আলু সিদ্ধ, করব মাছের ঝোল, তো তাড়াহুড়ো করে করছি। আর দেখো এখন মাছগুলো পরিষ্কার করে ধুয়ে রেখে ভালো করে এখন ভেজে নিচ্ছি মাছগুলো। আজকে অবশ্য পাঁচশো মতো মাছ নিয়ে সেটা পুরোটাই আমি করব। তো চলো তাহলে বাকি মাছগুলো সুন্দর করে ভেজে নিই এখন ঝটপট করে। এদিকে মাছ ভাজতে ভাজতে কিন্তু আমি বাকি মাছগুলো বেছে নেওয়ার কাজগুলো করে নিচ্ছি একই সাথে। ভাতটা দেখো সুন্দর ফুটে উঠেছে, আর এই কড়াইতে যে মাছ কটা আছে এই কটা ভাজলে হয়ে যায়। তারপরে তরকারিটা বসাবো। তো তার জন্য দেখো এখানে পেঁয়াজ, আদা, রসুন কেটে নিয়েছি, এটা একটা পেস্ট করে নেব। তো চলো ভোলা মাছটা যেখানে ধোয়া হয়ে গেছে এটাকে ফ্রিজে একটু রেখে আসি আগে। আর আলুটা একটু সিদ্ধ করে নিলাম, কারণ এখন তো নতুন আলু, টাইম লাগে ভীষণ মানে সিদ্ধ হতে। আর যেহেতু হাতে একটু সময় কম, সেই জন্য প্রেশারে একটু সিটি মেরে নিলাম, তাতে ঝটপট করে তরকারিটা হয়ে যাবে। তো এখন দেখো আলু টালু সমস্ত সিদ্ধ হয়ে গেছে, মাছগুলো সব দিয়ে দিয়েছি ঝোলে, একটু ভালো করে ফুটলেই এটা হয়ে যাবে। এটা একদম অনুষ্ঠান বাড়ির মতো যেমন হয় সেরকম, বাট একটু গ্রেভি থাকবে আমার। তো দেখো হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে তরকারিটাকে নামিয়ে নেব।
এবার দেখো কড়াইতে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। করব হচ্ছে সজনের ফুল ভাজা, যেটা তোমরা ভিডিওর প্রথমে দেখলে আজকে সজনের ফুল তুলে দিয়েছিল। তো সজনে ফুলটাকে আমি একটু জলে ভাপিয়ে নিয়েছি। জলে একটু ভাপিয়ে নিতে হয়, না হলে তিতো লাগে। তো দিয়ে দিলাম ফুল আর ছোট ছোট করে আলু টুকরো করে। আর এদিকে দেখো রান্না করতে করতে আমি চিংড়ি মাছগুলোও সুন্দর বেছে নিয়েছি। আর এখন সেই ফুলটার মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, লবণ, হলুদ, ব্যাস সিম্পল, একদম কিচ্ছু দেওয়ার নেই এতে। আর ভালো করে একটু ভাজা ভাজা হলে এটা নামিয়ে নেব। তো এবার চলো ইঁচড়টাকে কেটে নিয়েছি দেখো, নিয়ে এখন হলুদ দিয়ে একটু সিটি মেরে নিই ঝটপট, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর ফুল ভাজাটাও আমার হয়ে গেছে। আর এদিকে বসিয়ে দিয়েছি চিংড়ি মাছ ভাজাটা। চিংড়ি মাছ ভেজে মশলা তো করাই আছে, এখন কষিয়ে ইঁচড়টা বানিয়ে নেব। এই তো সন্ধেবেলা চলে এসেছি পুজোর বাজার করতে। কালকে সরস্বতী পুজো, তো একদম বাজার টাজার করবো, দুজনে চলে এসেছি একদম ব্যাগ নিয়ে। তারপর ষষ্ঠীরও কিছু সবজিপাতি নেওয়ার আছে। তো ফুলটা আমাদের নেওয়া হয়ে গেছে, এখন নিয়ে নিচ্ছি ফলটা। আর আজকে জিনিসে তো হাত দেওয়ার মতো নেই, মারাত্মক জিনিসের দাম। এরপর বাড়িতে চলে এসেছি, বাবুর জন্য একটু মিষ্টি নিয়ে এসেছিলাম। আর ঘড়িতে বাজে এখন সাড়ে দশটা, একটু লেট হয়ে গেল আমাদের বাজার করতে করতে। তো মিষ্টিটাকে দিয়ে দিলাম, ও বসেছিল খাওয়ার জন্য, একটু সন্ধ্যেবেলা টিফিন করেনি। আর এদিকে দেখো এখানে নিয়ে এসেছি দেখো ঠাকুরের মিষ্টি। আর এখানে পুজোর সমস্ত জিনিসপত্র রয়েছে, মুদিখানার জিনিস রয়েছে, ঠাকুরের জিনিস রয়েছে, তারপরে সবজিপাতি রয়েছে, সব রয়েছে। এগুলো আর খুলে এখন দেখাচ্ছি না। এখানে একটু ফুল নিয়ে এসেছি ঠাকুরের ডেকোরেশন করব বলে। তো আর এদিকে দেখো সন্ধেবেলা আমি সিংহাসন সব সমস্ত কিছু পরিষ্কার করে রেখেছিলাম, যাতে করে কালকে আমার একটু দেরি না হয়, কারণ কাল সকালবেলা আটটার মধ্যে ব্রাহ্মণ আসবে। তো রাত্রে যদি আমি একটু অ্যারেঞ্জ করে না রাখি, সকালে আমি যত তাড়াতাড়ি উঠি না কেন পেরে উঠবো না। আর এখানে দেখো বাবু দেখছে আমার ব্লগ আর খেলা করছে। কারণ হচ্ছে সকালে দিদি তো অত সকালে আসবে না, বাসি কাজগুলো আমাকেই করে নিতে হবে। আর রান্না বান্না তো তোমরা দেখেইছিলে কী কী হয়েছে, তো সবই আছে, এখন আর কিছু করার নেই। তো এদিকে দেখো আমি সরস্বতী ঠাকুরের জায়গাটাও মোটামুটি গুছিয়ে নিয়েছি। তো এখন আর ভালো করে দেখাচ্ছি না, এই যে দূর থেকে একটু দেখিয়ে দিলাম। কালকে তোমরা মানে নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে আমার যে সরস্বতী পুজোর যে ব্লগটা আসবে। আর এখানে সব কিছু পাতানো রয়েছে, এগুলো এভাবেই থাক, এখন আর বেশি এ করবো না, কারণ ঘড়িতে প্রায় এগারোটা বাজতে গেল। তো করতে হবে এখন ডিনার, আর সকালবেলা উঠতে হবে। তো চলো আজকের মতো এতটুকুই থাকছে, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা সবাইকে।